দেখেন গাইস, এখন বোতলে ঢেলে কি সুন্দর হচ্ছে, মনে হয় যে মানে হচ্ছে দোকান থেকে কিনেছি আমি।
হ্যাঁ, ছোটবেলায় আমি দেখেছি আমার আম্মু কীরকম সস বানায় বানায় রাখতো, আর এই কাজটা করতো আমার মেজো আপা আমার আম্মার সাথে। তো আমার অনেক শখ ছিল আমি একদিন সস বানাবো। তো এত বছর পর যে আমি বানাতে পেরেছি, এটা আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো পুরো প্রসেসিংটা ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে সস বানানো কত সহজ আর কত স্বল্প মূল্যে একদম অরিজিনাল টমেটো সসটা আপনারা বানাতে পারবেন। 100 টাকা টমেটো দিয়ে 1000 টাকার সস। ঠিক আছে, ধন্যবাদ, বাই বাই।
গাইস, এটা আমরা পানিতে ভিজিয়ে নিয়েছি, মানে হচ্ছে পানিতে ভিজিয়ে নিয়ে পরে কতক্ষণ ঘষে এটা উঠে নিয়েছি, পরিষ্কার করে ফেলা হয়েছে।
পরিষ্কার করে ফেলা হয়েছে। আমরা এই অনেকগুলো টমেটো নিয়ে আসছি, তাই না আম্মু? আমরা টমেটোর
এই অনেক গুলা টমেটো কয় টাকা জানো? কয় টাকা জানেন? 200 টাকা মাত্র, কারণ একটা 2 টাকা করে পড়ে টমেটো।
তারপরে এগুলো আমরা কি করব এখন? এগুলো টমেটো সস বানাবো।
আমরা একটা সস বানাবো। প্রথমে আমরা ডাঁটিগুলো ফালিয়ে, মানে হচ্ছে টমেটোর ডাঁটিগুলো ফালিয়ে দিব, ফেলে দিব।
ফেলে দিব। হ্যাঁ, ফেলে এই যে এখানে ফেলবো না মামনি, হ্যাঁ এইখানে ফেলবো।
তাহলে এদিকে, তারপরে এটা আগের মতো, তাহলে
না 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 না, থাক, এখানে থাক। আমরা একটা ইয়া না, এগুলো ফেলবো। প্রথম হচ্ছে আমাদের এগুলো ফেলবো, ফেলার পরে কি করবো সেটা দেখাবো। আপনারা দেখতেছেন যে আমরা ফেলতেছি, আগে ফেলাটা দেখেন।
ইয়া ইয়া। তারপর আমার মা টমেটো গুলো কাটছে আর আমি টমেটো ইগুলো ফালাচ্ছি, মানে ইগুলো এভাবে কেটে নিতে হবে পিস পিস করে।
হ্যাঁ, এভাবে কেটে নিতে হবে।
এই যে আম্মু একটার পর একটা নিচ্ছে।
হ্যাঁ,
শুধু মাথা দেখাই, মাথা।
না হইছে।
তো
তারপর তুমি সুন্দর সুন্দর টমেটো দেখছো যেগুলো, সেগুলো দেখাও, কোনটা কোনটা সুন্দর দেখাইছো, কিরকম টমেটো এক একটা এক এক রকম।
দেখেন কি সুন্দর সুন্দর টমেটো। আমি এখন কি করব, মানে কি করব, যেগুলো দাঁড়ি নেই তার এগুলো এখানে থাকবে। তারপরে এই যেগুলো দাঁড়িটা এক হাতে তো আমার মোবাইল, সেই জন্য আমি এক হাত দিয়েই করছি।
এখন আবার রেখে দাও, আবার আবার দেখাও, বাকিটা কাটা হয়ে গেল।
ইয়া ইয়া এই এখন এটাকে এখানে দিয়ে দিব।
ঠিক আছে।
তারপর এদিকে কলা ছিল এর মধ্যে দিয়ে দিব, বাস হয়ে গেল। টমেটো সাদা অংশটা একটু ফেলে দিতে হবে। কিভাবে ফেলে দিতে হবে মা দেখেন তো?
এই যে দেখো, এটার মধ্যে কোনো সাদা, কোনোটার মধ্যে সাদা অংশ নাই।
কিভাবে ফেলে দিতে হবে সেটা একটু দেখান তো।
এই যে দেখেন, প্রথমে টমেটোকে এভাবে কাটবেন, তারপর এভাবে কাটবেন, তারপরে এই যে সাদা অংশটা এভাবে ফেলে দিবেন।
সুন্দর, দেখছে কত লাল লাল টমেটো।
এই শেষ, ঠিক আছে, রেখে দাও আবার।
বাই, আজকে এইটুকুই।
এই যে দেখুন, টমেটোগুলো আমি চুলায় বসিয়ে দিয়েছি। রসুন দিবেন, দারচিনি দিবেন, তারপর দিব এলাচ, আদা।
এই দিলাম এলাচ, এরপর দেব আদা, ঠিক আছে। এবার এটাকে ভালোভাবে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এক ফোঁটা পানিও দিব না, এক ফোঁটা পানিও এটার ভিতরে দেয়া যাবে না, ঠিক আছে। আর পেঁয়াজ দেওয়া যাবে না, পেঁয়াজ তো ছত্রাক, অনেকে পেঁয়াজ দেয় কিন্তু পেঁয়াজ তো নিজে একটা ছত্রাক মানে ফাঙ্গাস ইনফেক্ট করে। সো যেহেতু এটা আমরা সংরক্ষণ করে রাখবো এই জন্য আমি পেঁয়াজটা দিব না। এখন দেখেন টমেটোগুলো আমি চুলার জালে বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি রসুন, দারচিনি, লবঙ্গ আর আদা। এটাতে কোনোভাবে পানি দেওয়া যাবে না, তেলও দেওয়া লাগবে না। ভিনেগার দিব আমি, ভিনেগার। আর দিব না পেঁয়াজ। পেঁয়াজ দিলে এটা ফাঙ্গাস হয়ে এগুলো নষ্ট হয়ে যাবে। অনেকে পেঁয়াজ দিতে চান কিন্তু পেঁয়াজ যেহেতু ফাঙ্গাস ক্রিয়েট, পেঁয়াজের জিনিস বেশিক্ষণ রাখা যায় না। আর এটা যেহেতু আমি 6 মাস রাখবো, সো এটার মধ্যে আমি কোনো পেঁয়াজ ইউজ করব না।
তুমি কি রোবট? হ্যাঁ,
এখন আমরা 1 কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিব। এটা হচ্ছে দুইটা কারণে দিব, একটা হচ্ছে ভিনেগার দিলে আচার নষ্ট হয় না, আর নাম্বার 2 হচ্ছে এটা টক স্বাদ তৈরি করবে।
দিয়ে টক স্বাদ, আমরা টক স্বাদ
দিয়ে দিলাম আমরা ভিনেগার। এটা এমনভাবে নাড়তে হবে যাতে এটার ভিতরে কোনো পানি না থাকে, সব পানি যেন শুকিয়ে যায়,
অনেক নেড়ে চেড়ে একটু ঠান্ডা করতে হবে।
জেলির মতো হবে এটা।
ও জেলির মতন খাবো আমরা।
আরও অনেক শুকাবে, তারপর সেটাকে আবার ব্লেন্ড করতে হবে। তারপর যে দারচিনিগুলো আমি তুলে ফেলবো, লবঙ্গগুলো তুলে ফেলবো, রসুন আর আদাটা শুধু এটার মধ্যে মিক্সড হবে। ওকে, দেখতে থাকুন, শিখতে থাকুন। টমেটো সস 100 টাকা টমেটো দিয়ে 1000 টাকা টমেটো সস তৈরি করুন। এখন এটা আমি বন্ধ করে দিয়েছি, এটা আরও শুকাতে হবে, কিন্তু তার আগে আমি এগুলোকে ব্লেন্ড করব। আর ব্লেন্ড করার আগে আমি এখান থেকে দারচিনি এবং লবঙ্গগুলো তুলে ফেলবো। তাহলে এখন আমি দারচিনি আর লবঙ্গগুলো তুলে ফেলবো এখান থেকে। দেখতেছি কোথায় দারচিনি আর লবঙ্গ আছে, সেগুলো আমি এখন এখান থেকে এই দারচিনি এগুলো তুলে ফেলবো। দারচিনিটা তুলে ফেললাম। এরকম করে দারচিনি আর লবঙ্গগুলো আমরা তুলে
এই দেখেন, এই যে এটা এখন ব্লেন্ডের ভিতরে দিবে।
এই যে দিলাম,
দেওয়ার পরে এই যে
এইটা লাগালাম,
এটা লাগানোর পরে
এইটা নিলাম।
এটা নেওয়ার পরে এখন চাপ দিলেই হয়ে যাবে।
এরপর এটাকে রেখে লিকুইড অংশটা এখানে রেখে এইটাকে রেখে এইটাকে ঢেলে দিলাম।
ঢেলে দিলাম।
তারপরে হয়ে যাবে পিউরি। ওকে, এখন ক্লোজ করে দাও। ব্লেন্ড করব,
ব্লেন্ড করা হয়েছে। তারপরে এই যে এভাবে
তারপর আমরা এরকম ছাঁকবো। ওই যে দেখেন আমাদের লিকুইডটা, পিউরিটা বের হচ্ছে।
এই যে এরকম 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 ইমান হচ্ছে ডালি দিয়েও করতে পারেন বা এই যে এরকম চামচ দিয়েও করতে পারেন। আমি তো ছোট, সেই জন্য চামচ দিয়ে করতে চাই না।
তাহলে এটাকে আমরা এখন এই যেটাতে ব্লেন্ড করতেছি, এই যে আমাদের একটা ক্যাপসুল ব্লেন্ডার আছে।
এই যে এটা দিয়ে অনেক সহজ হয়, দেখেন এটা দিয়ে অনেক সহজ হয়।
তারপরে এই যে এটা দিয়ে আমরা ছেলে ছাকতেছি, ছাকার পর ওই যে দেখেন আমাদের পিউরিটা চলে আসতেছে। হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে সস। সস ব্লেন্ড করা, এটাকে আমি এখন ব্লেন্ড করব, তারপর এটাকে ছাঁকবো, তারপর কিছু চিনি, লবণ, বিট লবণ আর গোলমরিচ অথবা লাল মরিচ মিক্স করবো, তাই না মামনি?
হ্যাঁ, আবার লাল মরিচ মিক্সড করবো, কারণ গোলমরিচ খুব ঝাল।
ঠিক আছে। এখন আমরা এটার মধ্যে যে ছেঁকে নিয়ে আসছি এটার মধ্যে আমরা এখন কি দিব? ও বাবা না তো এখানে যাও। হ্যাঁ, এখন আমরা চিনি দিব।
তো পাতিলায় আগুন জ্বালিয়ে নিয়েছি,
হ্যাঁ,
তার সঙ্গে আমার বাবা আছে, মা আছে, দুইজনেই আমাদের ই বানাচ্ছে।
আরে করবে। ঠিক আছে, হ্যাঁ, ঠিক
একজন কাছে টমেটো, আমার বাবা কাছে টমেটো, আর
ঠিক।
এই যে চিনি দিলাম।
মা হচ্ছে কাজ করছে, আমার ভাইয়া খেলাধুলা করছে।
আমরা আবার টেস্টটা দেখবো, টেস্ট যেরকম হয় সেরকম করে আমরা আবার
6 6 আবু দেখো 6 হয়েছে।
আপনারা আপনাদের প্রয়োজন মতো পরিমাণ মতো চিনি লবণ অ্যাড করবেন এবং টেস্ট করে দেখবেন।
হুম।
এটা হচ্ছে লবণ দিয়েছে, প্রথমেরটা হচ্ছে চিনি দিয়েছে, এখন দিচ্ছে লবণ।
তারপর দিব আমরা বিট লবণ,
এই যে এটা হচ্ছে চিনি, এটা হচ্ছে লবণ। তারপর দিব বিট লবণ চারদিকে ছড়িয়ে।
এরপরে দিব আমরা লাল মরিচের গুঁড়া।
এরপর দিব আমরা লাল মরিচের গুঁড়া,
যেহেতু আমরা লাল মরিচ খাই না, এই জন্য আমরা একটা প্যাকেট নিয়ে আসছি।
রাঁধুনি। এই যে এটা হচ্ছে লাল মরিচ,
হয়েছে, যেহেতু ঝাল বেশি খাবো না আমরা, তাই অল্প করে দিলাম। নেন এটা রাখেন।
লাল মরিচ।
এবার আমি এটাকে ভালো করে নাড়বো।
তো মা নাড়ছে।
লবণ দিয়ে খাইও, লবণ দিয়ে।
ফাইনালি আমরা দেখবো যদি টক না হয় আমরা একটু ভিনেগার দিব, তাই না? আমরা একটু টেস্ট করে দেখি।
আমার আম্মু একটু টেস্ট করবেন।
জ্যোতিও করতে পারে। দেখো,
আচার খাইবো, সেইটা কি
কিরকম হয়েছে?
মজা।
করবো না।
খুবই মজা হয়েছে মা, আমাকে একটু পারফেক্ট,
একবারে পারফেক্ট। কারো জাল হবে, আমাদের ঝাল আর বেশিটা হয়ে গেছে তাই না? ঝালটা মনে হয় একটু বেশি হয়েছে।
অনেক মজা।
আমরা একটু ভিনেগার দিয়ে দেবো, তাহলে একটু টক বাড়বে।
তো টক বাড়ার জন্য একটু ভিনেগার দিয়ে দিব আমরা।
ইচ্ছা করলে আপনারা তেঁতুলও দিতে পারেন।
ইচ্ছে করে আপনি তেঁতুলও দিতে পারেন।
ওকে, তারপর আমরা ফিনিশিংটা আবার দেখাবো, আপনারা অপেক্ষা করুন। ফাইনালি আমাদের সস হয়ে গেছে। দেখেন বৃষ্টির ফোঁটার মতো বড় বড় করে বলক আসছে, তার মানে হচ্ছে এই সসটা এখন কমপ্লিট। এখন আপনি সুইচ বন্ধ করে এটাকে আপনি নামিয়ে নেবেন এবং ঠান্ডা হলে বোতল মানে জারে তুলে নেবেন। That's it. আমি এখন এটাকে বন্ধ করে দেবো। এবং আমি যেহেতু একটু সচেতন এবং অপচয়কারী না, হ্যাঁ অপচয় আমার পছন্দ না। সো এই যে যেটা বের হয়েছে এখান থেকে ওটা ছাকার পর এটাকে আমি আবার আচারের মতো করে বানিয়ে ফেলবো। So thank you guys for watching us. আর জারগুলো যখন আমি ওগুলো জারে যখন আমি নিব তখন আবার আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সস ঢালার সময় এটা যেহেতু বড় জার, সো এটাকে আমরা এইখানে রাখলাম।
দেখেন সস,
আর এগুলোকে একটু সরিয়ে নেই। এটা আমরা একটা চোঙ আবিষ্কার করেছি।
এটা বোতল কেটে এখন দেখাই।
বিসমিল্লাহ। দেখাও।
এই যে আমার মা বানাচ্ছে
এই দেখো, দেখেছেন কত একবারে original homemade sauce.
Homemade sauce.
যদি আপনাদের দরকার হয় আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে দিব, তাই না মামুনি?
ডেলিভারি চার্জ মাত্র 200 টাকা।
ঠিক আছে।
এটা আমরা বিক্রি করব। এটা কত টাকা?
এটা 1 লিটার 200 টাকা,
1 লিটার 200 টাকা আর 2 লিটার
2 লিটার 400 টাকা।
400 টাকা।
বাস, একটা হয়ে গেল আমাদের সস।
এটা টমেটো দিয়ে করেছি আমরা, তাই না? লাল লাল টমেটো।
এটা হয়ে গেল। ওকে, রেখে দিই আমরা। এই যে দেখুন, দেখলেন তো, 100 টাকায় মাত্র 1000 টাকার সস আমরা তৈরি করে ফেললাম, তাই না মামুনি?
হ্যাঁ,
কেমন হয়েছে?
অনেক মজা, কিন্তু অনেক বেশি ঝাল।
হ্যাঁ, সো যারা খেতে চান চলে আসুন।
ঝাল।
Bye bye.